এই ক্যাম্পাসে হবে না। Justice, justice.
এটা আমি কখনোই বরদাস্ত করবো না এবং এটার জন্য বিন্দুমাত্র ছাড় আমি দিব না।
ক্ষমা প্রার্থনা করতে হবে এবং অবিলম্বে তার বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নিতে হবে।
একজন নারী শিক্ষার্থীকে জাস্ট তার মতাদর্শ প্রকাশের জন্য স্লাট শেমিং করা হয়েছে। আপনারা এই ক্যাম্পাসে যারা আছেন তারা সবাই জানেন আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে এই ক্যাম্পাসের রাজনীতি চাই না, এটা আমার ব্যক্তিগত অধিকার, আমি চাই না। কিন্তু যে শিক্ষার্থী তার মতাদর্শ প্রকাশ করতে চায়, সে একজন নারী শিক্ষার্থী হোক, ছেলে শিক্ষার্থী হোক, শুধুমাত্র রাজনৈতিকভাবে তাকে স্লাট শেমিং করা, সে বাংলাদেশ জাতীয়তাবাদ লালন করতে পারে, সে যে কোনো ধরনের মতাদর্শ লালন করতে পারে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। প্রশাসনকে অনতিবিলম্বে এটাকে বিচারের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতে হবে, যাতে করে শুধুমাত্র নিজের মতাদর্শ প্রকাশের জন্য একজন নারীকে কখনো আর হেনস্থা হইতে না হয়।
সম্প্রতি একটি পোস্টে একজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার কর্তৃক যেভাবে ভিন্ন মতাদর্শের ছাত্রীদের প্রতি ঘৃণাপূর্ণ মন্তব্য প্রকাশিত হয়েছে, সেটার বিরুদ্ধে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সেই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে সেই সহকারী রেজিস্ট্রার রহমানকে তার কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং অবিলম্বে তার বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নিতে হবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভার্সিটি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মেয়েদেরকে স্লাট শেমিং, বডি শেমিং বা সাইবার বুলিং করা একটা কালচারে পরিণত হয়েছে এবং আমরা আমাদের ছাত্রী হিসেবে, সচেতন ছাত্রী হিসেবে আমাদের অবস্থানটা সবসময় এই জায়গায় হচ্ছে সবসময় সোচ্চার থাকবে এবং আমরা কোনোভাবে কোনো মতাদর্শের কোনো যে কোনো মতাদর্শের বা গোষ্ঠীর কোনো ছাত্রছাত্রীদের প্রতি কোনো ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য আমরা এক্ষেত্রে বরদাস্ত করবো না এবং এর অবস্থানটা আমাদের এই অবস্থানটা সবসময় একই থাকবে এবং যাতে ভবিষ্যতে কোনো ধরনের কোনো ছাত্রছাত্রী এই ধরনের পরিস্থিতির শিকার না হয় বা কোনো ধরনের মন্তব্য যাতে তার মধ্যে পড়তে না পারে, এই জন্য হচ্ছে আমরা এই ব্যাপারে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।